বড় মাছ কিংবা মাংসের টেস্টকেও হার মানায় এই ধরনের তরকারি। এত বেশি মজার হয়, বাসার ছোট বড় সবাই কিন্তু পছন্দ করে। যারা সবজি পছন্দ করে না তারাও কিন্তু এই তরকারিটা হলে পেট ভরে ভাত খাবে। প্রথমেই একটা রান্নার প্যানে 3 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 5-6টার মতো কাঁচামরিচ ফালি করে দিয়ে বেশ কিছুক্ষণ ধরে নেড়েচেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, আধা চা চামচ হলুদ গুঁড়ো। আবারও খুব ভালো করে নেড়েচেড়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন নরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিচ্ছি রসুন পেস্ট আধা চা চামচ, জিরা পেস্ট 1 চা চামচ, কাঁচামরিচ পেস্ট করে দিয়েছি 1 চা চামচ। তবে মরিচটা বুঝে দিতে হবে যে যেমন পছন্দ করেন। সামান্য একটু পানি দিয়ে দিলাম মশলাটাকে কষানোর জন্য। আমার কাছে মনে হয় সবজিতে কাঁচামরিচ দিলে সব থেকে বেশি টেস্টি হয়। আমি সাধারণত কাঁচামরিচ দিয়ে রান্না করি। এ পর্যায়ে আধা কাপের মতো ছোট সাইজের চিংড়ি মাছ দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ দেবার পর বেশ কিছুক্ষণ নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 3-4 মিনিট রান্না করে নিচ্ছি। এরই মধ্যে চিংড়ি মাছগুলো খুব ভালো মতো কষানো হয়ে গিয়েছে, মশলার সাথে একদম মিশে গিয়েছে। আরও কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে একদম ভাজা ভাজা করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা সিম। 2টা আলু কেটে নিয়েছি, আলুগুলোকেও দিয়ে দিয়েছি। এখন খুব ভালো করে নেড়েচেড়ে নিতে হবে। মশলার সাথে যতক্ষণ না পর্যন্ত খুব ভালো মতো মিশে যায় ততক্ষণ এভাবে নেড়েচেড়ে নিচ্ছি। সবজি সবসময় একটু ভালো করে কষিয়ে নিয়ে রান্না করতে হয়, তাহলে সবজির আলগা গন্ধটা থাকে না, খেতে ভালো লাগে। এ পর্যায়ে আধা কাপের মতো পানি দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 6-7 মিনিট রান্না করে নেব। এরই মধ্যে পানি কিন্তু একদম শুকিয়ে গিয়েছে, সবজির নিচে হালকা পানি রয়েছে। এখন অনবরত নাড়াচাড়া করতে হবে, তাহলে পানিটাও শুকিয়ে যাবে, খুব ভালো মতো কষানো হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। খুব বেশি ঝোল রাখবো না, তারপরেও 1 কাপের মতো পানি দিয়েছি। খুব ভালো করে আবারও নাড়াচাড়া করে সবকিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব 5-6 মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। যারা ঝোল খেতে পছন্দ করেন তারা কিন্তু একটু ঝোল ঝোলও রাখতে পারেন, তাহলেও খেতে ভালো লাগবে। আর কেউ যদি ধনিয়া পাতা পছন্দ করেন সবজিতে, তাহলে এ পর্যায়ে ধনিয়া পাতা দিয়ে নিতে পারেন। আমি আর আজকে ধনিয়া পাতা দিচ্ছি না, এভাবেই রান্না করে নিচ্ছি। আরও 5-6 মিনিট জাল করে নিয়েছি। সবজির ঝোল কিন্তু প্রায় শুকিয়ে এসেছে, একদম গায়ে মাখা হালকা একটা ঝোল রয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। এরকম একটা সবজি হলে আর কোনো কিছুই লাগে না, বাসার ছোট বড় সবাই কিন্তু অনেক বেশি পছন্দ করবে। এখানে অল্প করে চিংড়ি মাছ ব্যবহার করা হয়েছে, গায়ে মাখা হালকা একটা ঝোল, অসাধারণ টেস্টি। আজকের এই সাধারণ সবজিটা কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।